আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েডের একটি মজার অ্যাপ্লিকেশন শেয়ার করব। এরকম অ্যাপ্লিকেশন আমি অনেক আগেও শেয়ার করছি। তো আজকের এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা অনেক মজা করতে পারবেন। আপনার ফোনটা যদি কেউ হঠাৎ করে নিয়ে লক খুলে বা বিশেষ করে বাচ্চারা দেখলে অনেক ভয় পাবে এবং মজা করতে পারবেন, মেয়েরা বিশেষ করে বেশি ভয় পাবে। তো সেজন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা এখানে সার্চ করবেন, যে আমি এখানে সার্চ করছি LIZAD, ঠিক আছে, লিজার্ড লিখে আপনারা সার্চ করতে পারেন। আমি লিজার্ড লিখলাম, শুধু লিজার্ড লিখে সার্চ করলে একদম প্রথমে পেয়ে যাবেন Lizard in phone funny joke. এটা আপনারা ইনস্টল দিবেন। ইনস্টল দিয়ে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখতে পাবেন মজা, খুব অসাধারণ একটা মজার অ্যাপ্লিকেশন। কেউ যদি আপনার ফোনটা হঠাৎ করে হাতে নিয়ে দেখবে যে অনেক মজা পাবেন, যে অ্যাড আসলে আপনি ক্লোজ করে দিবেন। দেন আমি শো লিজার্ডে দিব। দেখেন আমরা এখন ব্যাকে চলে আসবো। দেখতে পাবেন এখন আপনার মোবাইলের মধ্যে টিকটিকি এভাবে ঘুরতে থাকবে, অনেকগুলো টিকটিকি আসতে থাকবে। এই দেখেন টিকটিকি আসা শুরু করছে, একদম 3D স্টাইলে, কেউ বুঝতে পারবে না। হঠাৎ করে এভাবে আপনার মোবাইলটা রেখে দিলেন, মোবাইলটা রাখলে বুঝতে পারবেন, অনেকে মনে করবে আপনার মোবাইলের উপর সত্যি টিকটিকি ঘুরতেছে বা এরকম, হ্যাঁ সবাই মনে করবে। আপনি যেখানে যান না কেন এটা উপরে চলে আসবে। যেমন কি আমি এটাতে করলাম, এর উপরে চলে আসবে। তো বাচ্চারা দেখলে অনেক বাচ্চাদের সাথে মজা করতে পারবেন। কেউ হঠাৎ করে আপনার মোবাইলটা দেখলে ভয় পাবে। দেখেন নিচে শেড আকারে আসছে, যেহেতু বোঝা যাবে না, এটা একদম 3D মনে হবে যে বাস্তব। তো এই ছোট্ট অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনারা মজা করতে পারেন, আপনার বন্ধুদের সাথে বা ফ্যামিলি মেম্বারদের সাথে, বাচ্চাদের সাথে মজা করতে পারেন এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে, ঠিক আছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট অ্যাপ্লিকেশনটা আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।